Natore এর বড়াইগ্রামে কলেজ ছাত্রীকে অপহরণের চেষ্টায় পাঁচ নারীসহ দশজনকে আটক করেছে পুলিশ। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। মঙ্গলবার পঁচিশে ফেব্রুয়ারি সন্ধ্যায় উপজেলার বনপাড়া পৌর শহরের ছাতিয়ানগাছা সড়কের দক্ষিণ খ্রিস্টানপাড়া এলাকা থেকে অপহরণের জন্য ব্যবহৃত মাইক্রোবাস সহ দশজনকে আটক করে পুলিশে সোপর্দ করেন স্থানীয়রা। বনপাড়া পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ ইন্সপেক্টর সরল মুর্মু ওই ছাত্রীর পরিবারের বরাত দিয়ে জানান, গোদাগাড়ি এলাকার ওই কলেজ ছাত্রী সম্প্রতি বোনের বাড়ি ছাতিয়ানগাছায় বেড়াতে আসেন। সেই স্থানীয় গোদাগাড়ি এলাকার একটি কলেজের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। কলেজে যাতায়াতের সময় শফিউল ইসলাম এক যুবক তাকে প্রেমের প্রস্তাব দিয়ে নানাভাবে হয়রানি করছিল। সেই হয়রানি থেকে রক্ষার জন্যই তার বোনের বাড়িতে আসা। মঙ্গলবার বিকেলে তার দুই বান্ধবী গোদাগাড়ি থেকে আসে ওই ছাত্রীর সাথে দেখা করতে। আর এদিকে শফিউল ওই ছাত্রীকে অপহরণের উদ্দেশ্যে ওই দুই বান্ধবী সহ দশজনে একটি মাইক্রোবাস নিয়ে আসে। তারা বোনের বাড়ির অদূরে অপেক্ষা করে আর দুজনকে বাড়িতে পাঠায়। তাদের নাস্তা করিয়ে সড়কে বিদায় দিতে আসলে অন্যরা তাকে জোর করে মাইক্রোবাসে তুলে নেয়। এ সময় ওই ছাত্রীর চিৎকারে স্থানীয়রা মাইক্রোবাস সহ চক্রের সবাইকে আটক করে পুলিশে খবর দেয়। Baraigram থানার ওসি তদন্ত মাহবুবুর রহমান বলেন, মেয়েটি হিন্দু সম্প্রদায়ের ও ছেলেটি মুসলিম এবং বিবাহিত, ফলে এ প্রেমের সম্পর্ক আর টেকেনি। মেয়েটিকে প্রাইভেট পড়াতে গিয়ে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। পরবর্তীতে প্রেমের সম্পর্ক না রাখায় প্রেমিক শফিউল তাকে অপহরণের চেষ্টা চালায়। এ ব্যাপারে মাইক্রোবাস সহ দশজনকে আটক করা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Shila Akter, desk report, channel A news.
আবার ফোন ধরছে। পরে ওকে বলতেছে যে আমরা যেখানে বিয়ে খেতে আসছি রে, তো আমি একটু তোদের বাড়িতে যাবো, শম্পা আসছে, শম্পা তোর সাথে দেখা করতে চাইতেছে। পরে তৃষ্ণা বলছে যাই না, তোরা আসবি কেন? পরে ফোন তৃষ্ণা আবার কাটিয়ে দিচ্ছে। পরে আমার দিদিকে জিজ্ঞেস করতেছে, দিদি ওরা আসতে চাইতেছে কি করবো? খুব জোর করছে, তো খুব জোর
একটা মানুষ যদি যাইসা যাইতে চায়,
তারপর বলো,
করতেছে।
মানে দুইবার করে ফোন করছে।
তারপর বলো, নেক্সট বলো।
পরে জোর করতেছে। পরে দিদি আমি বলছি, ঠিক আছে তাহলে আসুক, যখন থাকবে না দেরি করবে না তাহলে চলে যাক, আমি আবার যাবো জোনাইল, আমার কাকা শ্বশুর অসুস্থ, দেখা করতে যাবো। তো ঠিক আছে তাহলে আসুক, তাহলে চলে যাবে। পরে আসলো, পরে মিষ্টি আবার নিয়ে আসছে, তারপর খাইতে দিলাম, চা বিস্কুট মিষ্টি টিষ্টি এগুলো দিলাম। খাওয়া দাওয়ার পর আমি তো রান্না করছি, আমি তো ভাত খাও না
ওই ছিল ছিল ওই ছিল ছিল
না না, শুধু ওই দুই মেয়ে।
না ছেলে ছিল খাই দুই আখি আর একটা শম্পা ছিল, দুইজন ছিল।
ও দুজন, দুই মেয়ে, হ্যাঁ হ্যাঁ।
পরে আমাকে ভাত খাওয়া, ভাত রান্না করছি, ভাত খাওয়া কোনো আখি তখন
তখন তখন কটা বাজে?
আনুমানিক তারা গেছে।
দুইটা দুইটা দেড়টা দুইটা।
হ্যাঁ, হ্যাঁ,
পরে আমি পরে ভাত খাও, কয় না ভাত খাবো না। তো কেন ভাত খাবো? পরে দাওয়াত বাড়িতে ভাত খেয়ে আসছি। আমার ভাসুর আবার দুষ্টামি করতেছে, জিজ্ঞেস করতেছে তোমরা কি গরুর মাংস খাও, কি দিয়ে ভাত ভাত খাইছো? তো আমরা গরুর মাংস খাই না, ডাল খাইছি ঘাটি খাইছি, এরকম করে করে বলতেছে।
আচ্ছা ঠিক আছে, এত শুনতে হবে না। তারপর তারপরে তারপর বলো।
পরে ঘরে রেডি হতেছে, শাড়ি টাড়ি ঠিক করতেছে। পরে কত তৃষ্ণা চল আমাকে ভ্যানে উঠাই দিবি। পরে তৃষ্ণা আবার আমার ভাগ্নিকে বলতেছে যে অন্তি আসো তাহলে ওদেরকে ভ্যানে উঠাই দিই। আমাদের গেট থেকে বের হলে রোড, রোডে ভ্যান পাওয়া যায়। তো ওখানে আমার ভাগ্নি আর আমার বোন দাঁড়ায় আছে।
তখন বাজে কটা?
তিনটা পনেরো।
তিনটা, তিনটা পনেরো। আচ্ছা, তারপর বলো।
পরে একটা পরিচিত ভ্যান আছে, শাহ আলম ভ্যান, তো ওই আসছে। পরে আমার ভাগ্নি আর আমার বোন বলতে